হ্যালো গাইস, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? আরেকটা জিনিস দেখাবো, আমার ফোনটা সুইচ অফ হয়ে আছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার ফোন সুইচ নেই, ঠিক আছে? তো এটা আমি কী করে খুলবো তা আমি জানি না। এই যে দেখে নাও, এই যে আমার ফোন switch off হয়ে আছে, একটু সময় লাগবে। এই যে সুইচ অফ আমার ফোন, ঠিক আছে? আর একটা জিনিস দেখাবো, এই ফোন আর ফুল চার্জ হয়েছে, কিন্তু আমি লক খুলতে পারছি না। তো সেটা আমি কী করে খুলবো, মানে লক বলতে কি ফোনে সুইচ অন করতে পারছি না, কী করে কী করবো সেটা আমি তোমাকে দেখাবো। এই দেখছি ফুল চার্জ, ঠিক আছে? আমি এই জিনিসটা দেখাবো যে ফোনটা কী করে খোলে। তার জন্য লাগবে দুটো এরকম সরু সরু তার, আর মাথাটা এরকম জুড়ে নেবে। দুটো তার এবার জুড়ে নেবে, জুড়ে নেওয়ার পর এরকম ঠিক রাখবে বড় বড় টাইপের। এই যে দেখতে পাচ্ছ, এই যে ফোনের ভিতরে যে দুটো, যে এই দুটো পয়েন্ট আছে না, এই যে এই দুটো পয়েন্ট, এই দুটো পয়েন্টের সাথে এই দুটো তার কানেক্ট করতে মানে ঠেকাতে হবে, আর এটা জুড়ে রাখতে হবে এনি টাইম, ঠিক আছে? তাহলে ফোনটা খোলা যাবে। তা আমার ফোন তো বুঝতেই পারছো যে আমার ফোন বেকার হয়ে গেছে, যে এখন ফোন খুলতে পারছি না। আমি কী করে কী করবো সেটা আমি ইয়ে করে খুলবো। দেখতে পাচ্ছ ফোন খুলে গেছে,
সালা ম্যাজিক।
ফোন দেখতে পাচ্ছ স্যামসাং লেখা দেখাচ্ছে, ফোন খুলে গেছে,
এই ছোট জিনিসের কি কামাল।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
খুল গিয়া সিম সিম। তোমরা যদি ফোন লক না যদি খুলতে পারো না, মানে ফোন এরকম টাইপের যদি হয়ে যায় তোমাদের ফোন যদি না খুলতে পারো, এইরকম ধরনের এক্সপেরিমেন্ট ব্যবহার করতে পারো, তাহলে ফোন খুলে যাবে। এই যে যেমন আমার ফোন খুলে গেছে, এখন মানে ইয়ে হচ্ছে না, আমার লক সুইচ কাজ করে না, কিচ্ছু কাজ, লক সুইচ নেই আমার। এটা চিপলেও কোনো কাজ হয় না, এটা জোরে জোরে চিপলেও কোনো কাজ হয় না, ঠিক আছে? একমাত্র এটা চিপলে টুকটাক কাজ হতো, সেও হয় না। তার জন্য এই দুটো এক্সপেরিমেন্ট ব্যবহার করতে পারো। আবার ফের তোমাদের দেখাচ্ছি, এই যে এই ফোন, এই দুটো তার, এই একটা, टूट गया तार, बेकार हो गया।
জুড়তেই হবে, না জুড়লে হবে না। এ সালা হেভি জাল দেখতে পাচ্ছ, এই দিচ্ছে খুলে গেছে, খুলে গেল, ফেলে গেল। এই দেখো খুলে গেছে, দেখতে পাচ্ছ খুলে গেছে লক। কি সুন্দর এক্সপেরিমেন্ট, এই ছোট জিনিসের কি কামাল, এই ছোট জিনিসের কি কামাল মেরি। ফের খুলে গেছে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এই ছোট জিনিসের কি কামাল।